হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। তো আমি আর আমার হাজবেন্ড সকাল সকাল বেরিয়ে পড়লাম।
আশা করি প্রত্যেকে ভালো
ঘড়িতে বাজে এখন পাক্কা ছটা।
বাড়ি আমি আরও এখন বাজে
তো আমরা কিন্তু সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি।
এখন চলে যাচ্ছি আমরা
তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু দেখা, সেটা কিন্তু জানতে হলে চোখ রাখতে হবে আমাদের পুরো ভিডিওতে।
কোথায় যাচ্ছি সেটা তোমাদের।
আর বন্ধুরা, এত সকালেও যে হাবড়া শহর দেখো, মনে হচ্ছে যে কত জমজমাট। হাব খুব ব্যস্ত একটা শহর, এখন কিন্তু প্রচুর লোক। তো আমরা কথা বলতে বলতে কিন্তু হাবড়া স্টেশনে কিন্তু চলে এলাম। এদিকে ট্রেনের মধ্যে আমার ছোটো ননদের, ছোটো ননদ কিন্তু আমাদের জন্য সিট রেখেছিল। আর আমরা কিন্তু হাবড়া লোকালে কিন্তু উঠে পড়েছি। এখনও ট্রেন ছাড়েনি, কিন্তু ছেড়ে দেবে মাত্র, মানে খবর হলো ট্রেন ছাড়বে। আর দেখো আমরা একসঙ্গে আছে কত লোক, কত লোক মিলে ঘুরতে যাচ্ছি। দেখো এখানে ছোটদা, এটা আমার হাজব্যান্ড, ওখানে আমার বনু, ওখানে রিম্পা, গণেশদা, আমরা সবাই আমরা একসাথে আমরা আট নজন মিলে যাচ্ছি ঘুরতে। তো ভালোই আসছে কিন্তু খুব ভালো হবে, সারাদিনটা কিন্তু সেই মজা করে কাটবে, তাই না? আচ্ছা, খুব আনন্দ হবে। তো আমি এখানেই কিন্তু বাড়িতে এসেই ভয়েস ওভার দিলাম। ওখানে কিন্তু কথা বলেছিলাম, কিন্তু তোমরা শুনতে পা বুঝতে পারবে না। ট্রেন দেখতে দেখতে পাচ্ছ সকালে সাড়ে ছটা, ট্রেনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। এত সকাল সকাল যাচ্ছি ঘুরতে, তবুও কিন্তু ট্রেনে প্রচুর ভিড়। তো কথা বলতে না বলতে দেখো ট্রেনের কিন্তু সাইলেন্ট মানে বাঁশি কিন্তু বেজে উঠলো। তো দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। দেখো আমাদের কিন্তু হাবড়া হাবড়া লোকাল কিন্তু ছেড়ে দিয়েছে। তো বেশ ট্রেনের মধ্যে কিন্তু বুঝতেই পারছো একসাথে অনেক লোক হলে কেমন মজা হয়, গল্প করতে করতে কিন্তু আমাদের সময়টাও পাস হয়ে যাচ্ছে। আমরা কিন্তু চলে যাচ্ছি কোথায় জানো? কোথায় বলো তো চলে যাচ্ছি? হ্যাঁ, দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা অনেকটা দূর এসে পৌঁছালাম। আমরা কিন্তু অবশেষে কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি। আমরা চলে এসেছি বিধাননগর স্টেশন। তো দেখো প্রচুর ভিড়, এখন বাজে কটা, সাতটা কুড়ি হবে। আর এখন কিন্তু প্রচুর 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 লোকের সঙ্গম, বুঝতেই পারছো। কথা বলতে বলতে কিন্তু আমরা বিধাননগর বাস স্ট্যান্ডে চলে এসলাম, চলে আসলাম। সেখান থেকে আমরা বাস ধরে চলে যাব কোথায়? দেখো বাস চলে এসছে। বাসে করে কিন্তু আমরা চলে এসেছি নিউ টাউন বিশ্ব বাংলা, বুঝতে পারছো? সকাল সকাল আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে পড়লাম। এবার দেখো কি সুন্দর লাগে সকালবেলাটা। মানে সকালবেলা যদি এত গাড়ি ঘোড়া চলে তাহলে ভাবো সারাদিন কত গাড়ি ঘোড়া চলে। এই জন্যই কিন্তু বলে কলকাতা শহর কিন্তু ব্যস্ত শহর, সব সময় কিন্তু লোকজন জমজমাট থাকে। আর আমরা কিন্তু খুব বেশ মজা করছি, ভালোই লাগছে ঘুরতে আমাদের। বোঝোই তো শীত পড়ে গেছে, আর আজকে কিন্তু আমরা সবাই সিনিয়র এসছি, সিনিয়র লোকজনই এসছি। আজকে কিন্তু আমরা আমাদের সমস্ত বাচ্চাদের বাড়িতে রেখে এসেছি, শুধু একটা মাত্র বাচ্চাকে নিয়ে এসেছি, এই রিম্পার ছেলে তো খুবই ছোটো, তাই রিম্পা ছেলেকে নিয়ে এসেছি। আর সবাই কিন্তু বাড়িতে, যেহেতু ওদের এখন স্কুল চলছে, তারপর এটাই তো ভাবো, এটা তোমার পরীক্ষা, সবারই কম বেশি পরীক্ষা চলছে, কিন্তু আমাদের হঠাৎ কিন্তু চলে এলাম বাচ্চাদের রেখে বিশেষ একটা দরকারি কাজের জন্য, নাহলে তো ওদের তো আমরা নিয়ে আসতাম ঘুরতে, বলো। তো ওখান থেকে আমরা খানিকক্ষণ ঘুরে চলে এলাম কোথায় দেখো তো, চিনতে পারছো কোথায় এটা? ভালো করে মন্দিরটা দেখো। চলে এলাম আমরা কিন্তু বেলুড় মঠে। তো এখানে কিন্তু সন্ধ্যা হয় হয়, এখন তো বোঝোই শীতকাল মানে বিকেল পাঁচটা বাজলেই কিন্তু অন্ধকার নেমে আসে। আর বেশ দেখো লোকের ভিড় আছে। তো আমরা এখান থেকে বেশিক্ষণ ছিলাম না, আমরা ঘন্টা খানি ছিলাম, তারপরে কিন্তু ওখান থেকে বাড়ি চলে এসেছি। আর এত সুন্দর পাখির আওয়াজ, মানে সত্যি এখানে এসে না একদম মানে মুগ্ধ হয়ে গেছি। এত কোলাহল কিন্তু আমাদের শোনাই যায় না। আজকাল কিন্তু পাখি বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এইখানে এসে বেলুড় মঠে এসে এত পাখির ডাক, এত সুন্দর লাগছে। তো সেগুলো আমি শোনাতে পারছি না কেন, তোমার পাশে অনেক রকম গানও হচ্ছিলো, সেগুলো শোনাতে পারবো না আমি, তাই ভয়েস ওভার দিলাম। দেখো সন্ধ্যার সময় কিন্তু বেলুড় মঠটা কিন্তু বেশ সুন্দর লাগে। আর ওখানে কিন্তু সন্ধ্যা আরতি আর একটু পরেই শুরু হয়ে যাবে। এবার আমরা যেহেতু বাড়ি ফেরার ব্যস্ত আছি বলে আমরা বেশিক্ষণ বেশিক্ষণ আমরা ঘুরতে পারলাম না, সন্ধ্যা আরতি পর্যন্ত আমরা কিন্তু দেখতে পারলাম না। একবার কিন্তু ভেতরে গেলে আর সহজে আসতেই পারবো না। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।